ও অজেসমিন, তুমি ফাইজস তো দে না, আমি ফাইজস কো আমার লাস্ট আজকে ফাইজস বেশি ভালো লাগি। ইয়া ফাইজস করে ফ্রিজ করে ফ্রিজ কি ব্যাপার? তোমার হান্দর কে? তোমার তো পানি কে?
আয় হান দিদি হারা সিদাড়ে বেড়া বেলায় অথচ জুনাইয়ার বউ হারে গর মুসার হদ দুয়ার দোয়া ফালা করার রান্না করার আমের মায়ের মতো ব্যবহার করেছে।
কি তুই না হারে না হ কি আর এটা মেহমান আসছে যে না নিয়ে তুই এটা আর কি এটা শহর আসছে না খাম ধরানো লাই
শহরের তুলে বেশি করে না রে।
তো তুই আর না হ কি হচ্ছে?
হাই তোরে হইলে আবার আরারা যদি ঘর তুমি বাইর করে দে।
তোমার বাইর করে দিলে যাইম গো যে রে আর যেটা তুই আসছে এটা যাইম গো দরকার হলে দুনাইয়ার এখনই খবর দেও। দুনাইয়া হলো
হাই আরে নতে কুম ইতারা সাইড দিয়ালার মাঝে আয় আর নতে কুম ইতারা সাইড দিয়ালার মাঝে তাহি ইতারা অন্তরি ফাতরের মতো গিয়ে আর আর গেরাম বহুত বালা চলো আর যাই গিয়ে তো না আর নতে কুম আরে।
না ঠিক আছে তো তুমি এটা অ্যাঙ্গুরি খসতে করার তো এ হতান তো তুমি আর মুখ কুটি এক কানা করে না হ আর পাইনি দুই চার টেলিফোন করে দিলাম এটা আর খুঁজেছে তোমারা এটা কিলে হরে গেছে তোমারা আর কাছে চলে গিয়ে আসলে যাইম গই আজি আজি আর ন এখনই যাইম গই যাইম গই চলো চলো।
অ্যাঙ্গরে কি ব্যাপার, দুজনে ফুসুর ফুসুর করে কি প্ল্যানিং করতে লাগবো দে?
আরে ফুসুর ফুসুর করে যেন বাবু তোমারা কি তোমার মামিরে এটা শহর নাই হওয়া খাইও না, এটা ঘরের মধ্যে বলে আজে বাজে আমি ঘরত দেবো না।
ও মা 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 মা, ঘরের হাম করলে কি শহর হয়ে যাবে না? আরে কি হবো তোমার বদ দিন না কুড়া ভাষা নাকি বই বই হাই ফেললাই।
ইয়ার আর বাইনের ঘর আর বাইনের এটা আর মেহমান আছে দি।
ই মেহমান আসছে দে মেহমান হন বাইনার ঘর তোমার বাইনার ঘর না, তোমার বাইনা টাকা দে এটা গজ জামাই এটা উদ্দেশ্যটা আরেক বলা। আর ইয়া হইতি মেহমান আইলে একখানা সামান লান পরে ইয়া সামান সারা আর ডান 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 করে এসু তো কেন ইজ্জত গুজু।
ঠিক আছে বাবা ঠিক আছে, আর আর এড়ে নতে কুম আর যাইম গই চলো চলো।
আর বাইনের একটা টেলিফোনে হতা হই ইতার হতা হয়ে যাবে তারপরে যাইম গো।
না না টেলিফোন হতা হন করতো না জন গো আসতে করে অনার বানাইলে আ হইউম।
চলো যাই গই। আর বাইনা যে জায়গার মধ্যে ভালো নাই এই জায়গার মধ্যে আর কোনোদিনও ভালো নাই।
বাইনা বালা তাইবো হম দি তোর বাইনা তাকে তো গজ জামাই তোর বাইনা কি দুটিয়া হামাইত পারে না মুরুক নাই আনাম নাই।
আচ্ছা বুঝছি ইতে যে কত কষ্ট আছে ইয়ান ইতেও প্রকাশ করি নে পারে। যাকো মা তোমারা ভালো থাকছো আমরা যাই দোয়া করে তোমারা যেন ভালো থাকতে।
চলো
ঠিক আছে দোয়া করা হতো না, তোরা নিজেরা সুখে থাকা দোয়াই লয়। শুধু আঙ্গুলে গিয়ে নুললে আঙ্গুল বাহা গরম ফরা দে।
মানুষ কল দূরে একখানা শরীরটা ফাতলা ফাতলা লাগে, কেন শরীরের উপর পানি দিয়ে গোসল করে আই আগে।